আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোহাম্মদ নাইমুল কবির আছি তোমাদের সাথে তোমাদের তৃতীয় অভিজ্ঞতা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের তৃতীয় অভিজ্ঞতা চলো বন্ধু এর সপ্তম সেশন নিয়ে। আসো আমাদের সেশনে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গত সেশনের রিক্যাপের মাধ্যমে। গত সেশনে আমরা কি করেছিলাম একবার আমরা দেখে নিই। গত সেশনের শুরুতে আমরা শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করেছিলাম, বইয়ে দেওয়া একটি কোলাজ ছবির পর্যালোচনা করেছিলাম, আমার মধ্যে কি কি সহমর্মিতা আছে আর কি কি সহমর্মী আচরণ আমরা করতে চাই তার একটি ছক আমরা তৈরি করেছিলাম, সহমর্মী আচরণের অভাবে আমাদের কি কি সমস্যা হতে পারে সে সম্পর্কে আমরা জেনেছিলাম। প্রিয় শিক্ষার্থী, সপ্তম সেশনে আমাদের স্বাস্থ্য সুরক্ষার তিন নম্বর অভিজ্ঞতা সপ্তম সেশনে সবাইকে স্বাগত জানাচ্ছি। এসো শুরু করি। প্রথমে আমরা অধ্যায় পরিচিতি আমাদের যেটা আছে আমাদের অধ্যায় পরিচিতিটা সেরে ফেলি, যেখানে আমাদের অভিজ্ঞতার নাম হচ্ছে চলো বন্ধু হই, যেখান থেকে শ্রেণীভিত্তিক যোগ্যতা ছয় দশমিক তিন এটা আমাদের অর্জন হবে। শ্রেণীভিত্তিক যোগ্যতা ছয় দশমিক তিন এটা আসলে কি? অন্যের আবেগ ও অনুভূতিকে অনুধাবন ও সম্মান করা এবং নিজের আবেগ ও অনুভূতির প্রতি যত্নবান হয়ে তার ইতিবাচক দিকগুলো প্রকাশ করতে পারা। ঠিক আছে, তো এই মুহূর্তে আমরা অভিজ্ঞতা ভিত্তিক শিখন চক্রের যে ধাপে আছি সেটা হচ্ছে তৃতীয় ধাপ, বিমূর্ত ধারণায়ন, যার উদ্দেশ্য হচ্ছে অভিনয়, আলোচনা ও উপস্থাপনের মধ্যে দিয়ে সহমর্মিতার গুরুত্ব ও এর বিভিন্ন ক্ষেত্র সম্পর্কে ধারণা গঠন। শুরুতেই আমরা যথারীতি যে কাজটি করে থাকি তার মাধ্যমে আমাদের সেশন শুরু করতে যাচ্ছি, শ্রেণীকক্ষের মূল্যবোধ। শ্রেণীকক্ষের আমাদের মূল্যবোধগুলো কি কি? প্রথমটি হচ্ছে আমরা প্রতিটি কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। দলগতভাবে অথবা জোড়ায় যখন আমরা কাজ করব তখন কাজ করার সময় একে অন্যকে অবশ্যই আমরা সাহায্য করব। কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য আমরা কখনো আমাদের শ্রেণীকক্ষে করব না এবং একে অন্যের ভালো কথা মনো একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনব এবং অপরের ভালো কাজের প্রশংসা করব। প্রিয় শিক্ষার্থী, এখন তোমাদের জন্য কিছু নির্দেশনা আছে সপ্তম সেশনে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে গত সেশনে আমরা আমাদের সহমর্মী আচরণগুলো কি কি সেই আচরণগুলো সম্পর্কে জেনেছি এবং যা আমাদের বন্ধু হতে সাহায্য করে এই সহমর্মী আচরণ সেটা সম্পর্কেও আমরা জেনেছি যে সহমর্মী আচরণের ফলেই কিন্তু আমরা আমাদের বন্ধু তৈরি করতে পারি, তাই নয় কি? হ্যাঁ।
আমরা পরিবার, আত্মীয়, প্রতিবেশীদের সাথেও এই আচরণগুলো করি, তাহলে পরিবার পরিবারও আমাদের বন্ধু আছে, তাই না? আমরা পরিবার, আত্মীয়, প্রতিবেশীদের সাথেও এই ধরনের আচরণ করে থাকি, করি কি না? হ্যাঁ, করি। তাহলে পরিবার, আত্মীয় এদের মধ্যেও কিন্তু আমাদের বন্ধু থাকতে পারে এবং আছে। পরিবারেও আমাদের বন্ধু হতে পারে, তাই না? আজ আমরা আমাদের পরিবারের বন্ধু খুঁজব। কে পরিবারের কোন ব্যক্তি আমার বন্ধু, সেটা আমি খুঁজে বের করার চেষ্টা করব, ঠিক আছে? আমরা কি জানি আমাদের পরিবার কোনটা? পরিবার যে বললাম, আমাদের পরিবার কোনটা এটা কি আমরা জানি? আমাদের কি জানা আছে? চলো আমরা আগে পরিবার কোনটা এটা সম্পর্কে জেনে নিই। পরিবার, পরিবারের সবাই একসাথে নাও বসবাস করতে পারে। পরিবার আসলে বলতে যে আমরা আমাদের বাবা মা ভাই বোন, এটাই যে পরিবার হবে বিষয়টা তা না। পরিবারের সবাই একসাথে বসবাস নাও করতে পারে, হয়তো তারা কোনো কারণে অন্য কোনো গ্রাম, অন্য কোনো শহর বা অন্য কোনো দেশেও বাস করে। এরপরেও কি আমাদের পরিবার নয়? অবশ্যই আমাদের পরিবার। চলো পরিবারের ধারণা সম্পর্কে আমরা আস্তে আস্তে জানবো, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী, তাহলে এসো প্রথমে আমার পরিবারের মধ্যে থেকে এমন তিনজনকে খুঁজে বের করি যাদের সাথে আমি সহমর্মী আচরণ করি। আমার পরিবারের মধ্যে থেকে আমি এমন তিনজনকে খুঁজে বের করব যার সাথে আমি সহমর্মী আচরণ করে থাকি, ঠিক আছে? তাদের প্রত্যেকের সাথে আমরা কি কি সহমর্মী আচরণ করি একটি ছকে আমাদের তার দাগ টেনে দেখাতে হবে। ছক আমি তোমাদের দিব, ছকের মাধ্যমে আমাদের দাগ টেনে দেখাতে হবে যে আমরা আমাদের পরিবারের কোন কোন সদস্যদের সাথে কি কি আচরণ করে থাকি, ঠিক আছে? যদি একই আচরণ একাধিক জনের সাথে করি তবে তাদের প্রত্যেকের সাথেই দাগ টেনে আমরা ছকটাকে মিলিয়ে দিব, কেমন? কাজটি আমরা কিভাবে করব সেটি পরের স্লাইডে দেখানো হবে। এজন্য প্রথমেই তোমরা তোমাদের বইয়ের বাষট্টি নম্বর পৃষ্ঠা বের করে ফেলো, যেটা আমি এখানে স্লাইডে দেখাবো সেটা তোমাদের বইয়ের বাষট্টি নম্বর পৃষ্ঠাতে আছে। নিশ্চয়ই তোমরা সাথে করে স্বাস্থ্য সুরক্ষা বই এনেছো, সেই স্বাস্থ্য সুরক্ষা বইয়ের বাষট্টি নম্বর পৃষ্ঠা বের করে ফেলো, যেখানে তুমি এরকম একটি জায়গা দেখতে পারবে, এরকম একটা বাষট্টি নম্বর পেজে এরকম একটা ছক দেওয়া আছে, ঠিক আছে? এইখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে পরিবারে আমার বন্ধুর সে কে, পরিবারের মানুষও তো আমার বন্ধু হতে পারে, তাই নয় কি? সে পরিবারের যে বন্ধু সে কে আসলে? এই দেখো, পরিবারের বন্ধু, তার নাম ও সম্পর্ক বা ছবি। মনে করো এখানে পরিবারের একজনের ছবি তুমি দিয়েছো, তার নাম, তার সাথে তোমার সম্পর্ক, সেটা তুমি এখানে লিখবে। এখানে পরিবারের আরেকজনের ছবি, তার নাম, তার সাথে সম্পর্ক এখানে লিখবে। পরিবারের আরেকজনের ছবি এখানে তুমি দিবে, তার নাম এবং সম্পর্ক এখানে তুমি দিবে। তিনটা ছবি তোমার এখানে আঁকিয়ে নিতে হবে, এই তিনটে স্থানে নিজেদের মতো করে তোমরা আঁকিয়ে নিবে।
যেভাবেই হোক এক তিনটি ছবি তোমরা আঁকাবে। হয়তো হতে পারে প্রথম ছবিটা এখানে থাকলো বাবা, এরপরে থাকলো মা, এরপরে ছোট ভাই বা বোন, ঠিক আছে? তিনটি ছবি তোমরা এখানে তিন আঁকিয়ে নিবে। আঁকিয়ে নেওয়ার পরে যেই কাজগুলো তার সাথে করে থাকো সেটা ছক দিয়ে তুমি আঁকিয়ে দিবে, যে তার কথা মনোযোগ দিয়ে শোনা। তোমার সহমর্মী যে আচরণগুলো, তুমি পরিবারে তোমার যে বন্ধু আছে, তোমার বাবাও তোমার বন্ধু হতে পারে, তোমার মাও তোমার বন্ধু হতে পারে, তোমার দাদা দাদি, নানা নানি, তোমার ছোট ভাই বোন, তোমার বড় ভাই বোন, তারাও তোমার বন্ধু হতে পারে। যাদের ছবি তুমি এখানে আঁকিয়েছো তাদের সাথে যে সহমর্মী আচরণগুলো করো সেটা তুমি দাগ দিয়ে দেখাতে হবে। মনে করো তার কথা মনোযোগ দিয়ে শোনা। এখন এখানে তুমি তোমার বাবার ছবি দিয়েছো, এখানে মায়ের ছবি দিয়েছো, এখানে বড় ভাইয়ের ছবি দিয়েছো, তিনজনের কথাই তুমি মনোযোগ দিয়ে শোনো, তাই নয় কি? তাহলে কি করবে, এই দাগটা এইভাবে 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 তুমি দাগ দিয়ে এই কাজটি তিনজনের সাথেই তুমি করে থাকো। দাগ দিয়ে তুমি এটা এখানে প্রকাশ করে দেবে। ভালো কাজে উৎসাহ প্রদান করা, উৎসাহিত করা, এই কাজটা করে থাকো কোথায়, বা ধরো ভাইয়ের সাথে এই কাজটা করে থাকো। এইভাবে তুমি দাগ দিয়ে দিয়ে নিজের অনুভূতি, নিজের যে সহমর্মী আচরণ আছে সেগুলো তুমি কি করবে, প্রকাশ করবে, ঠিক আছে? তো এই কাজটা করার জন্য আমি তোমাদের সময় দিচ্ছি দশ মিনিট। তোমাদের সময় শুরু হচ্ছে এখন, তোমরা এই কাজটি শুরু করে ফেলো। প্রিয় শিক্ষার্থী, খুব সুন্দরভাবে তোমরা কাজটা করেছো, এজন্য তোমাদের আন্তরিকভাবে অভিনন্দন জানাই। তাহলে উপরের কাজটির মাধ্যমে আমরা পরিবারে আমাদের নিজেদের বন্ধু পেয়ে গেলাম, তাই নয় কি? দেখো, এই যে ছকটা আমরা পূরণ করেছি, এই ছকে যার দিকে সব থেকে বেশি দাগ গিয়েছে সে হচ্ছে আমার পরিবারের ভিতরে সব থেকে বেস্ট ফ্রেন্ড। বাবা, ধরো এখানে বাবা আছে, এখানে মা আছে, এখানে বড় ভাই আছে, যার দিকে সব থেকে বেশি দাগ গিয়েছে পরিবারের, সে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। তাহলে পরিবারের প্রিয় বন্ধু কিন্তু আমরা পেয়ে গিয়েছি, ঠিক আছে? তো তাদের সাথে আমরা কোন কোন সহমর্মী আচরণ করি সেটাও আমরা পেয়ে গেলাম, এবং এই তিনজনের মধ্যে কার সাথে কেমন বন্ধুত্ব তারও একটা ধারণা কিন্তু আমরা পেয়ে গেলাম, তাই না? তো কারো সাথে কয়েকটি সহমর্মী আচরণ করছি, কার সাথে হয়তো কম করছি, কার সাথে একটু বেশি করছি, সেটা সম্পর্কে কিন্তু আমরা ওই ছকটি থেকেই ধারণা পেয়ে গিয়েছি। বুঝতে পেরেছো এই ছকটি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ? ওই একটি ছক থেকে কিন্তু আমরা অনেক তথ্য পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এমনও হতে পারে কেউ হয়তো আছে যাকে আমি বন্ধু ভাবি, কিন্তু আমি তার সাথে একটিও সহমর্মী আচরণ করছি না। ওই যে সহমর্মী আচরণের যে ছকগুলো আছে, এমন হতে পারে যে আমার আচরণগুলো করা উচিত, কিন্তু আমি তাদের সাথে এই আচরণগুলো করছি না। তাহলে এখন থেকে কি করতে হবে? আমাদের অভ্যাসটা পরিবর্তন করতে হবে। যে আচরণগুলো আমরা করছি না, এখন থেকে তাদের সাথে এই আচরণগুলো করতে হবে, ঠিক আছে?
প্রিয় শিক্ষার্থী, আমাদের এই ছকটি দেখার পরে আমরা এই তিনজনের কারোর সাথে যদি বন্ধুত্ব বাড়াতে চাই তা ঠিক করতে পারবো। ওই ছকটি দেখা গেল আমার বাবার দিকে মাত্র তিনটি দাগ গিয়েছে বা দুইটি দাগ গিয়েছে বা একটিও যায়নি, তাহলে আমি তো চাই যে আমার বাবার সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হোক, তাই নয় কি? তাহলে কি করতে হবে? আমাদের একটা প্ল্যান করে ফেলতে হবে। কি প্ল্যান করতে হবে? ওই যে আচরণগুলো আছে এখন থেকে ওই আচরণগুলো বাবার সাথে করতে হবে, তাহলে বাবার সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি হয়ে যাবে, ঠিক আছে? এবং এখানে যে কথা বলছে, ছকটি দেখার পরে কিন্তু আমরা এই তিনজনের কারোর সাথে যদি বন্ধুত্ব বাড়াতে চাই তাহলে আমরা ঠিক কি কি করতে পারি তারও কিন্তু একটা ধারণা আমাদের ভিতরে তৈরি হয়ে যাবে। আবার কারোর সাথে যদি বন্ধুত্ব বাড়াতে চাই তাহলে তার সাথে এখন যে আচরণ করি তা থেকে যেটা যেটা যোগ করতে পারবো বা যোগ করার মতো আমার ইচ্ছা আছে বা আমি যোগ করলে আরও বেশি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন হবে বলে আমি মনে করি, সে জিনিসগুলো কিন্তু আমি এখানে আমি ধারণা পেয়ে যেতে পারি, ঠিক আছে? আত্মীয় ও প্রতিবেশীর মধ্যেও আমাদের বন্ধু আছে, তাই নয় কি? আমাদের যে আত্মীয়, আমাদের যে প্রতিবেশী, তাদের মধ্যে আমাদের বন্ধু নেই? অবশ্যই আছে। তো উক্ত ছকে আমরা আমরা কি কারোর সাথে বন্ধুত্ব বাড়াতে চাই? যদি চাই তাহলে যার সাথে বন্ধুত্ব বাড়াতে চাই তার নামের পাশে স্টার চিহ্ন আঁকিয়ে দেব। ওই যে ছকটি আছে, যার সাথে হয়তো আমি এখন বন্ধুত্ব একটু কম কিন্তু বন্ধুত্ব বাড়াতে চাই, এরকম যদি কেউ থেকে থাকে তার নামের পাশে আমি একটা স্টার চিহ্ন দিয়ে দিব। এর জন্য আমাদের আবার প্ল্যান করতে হবে নতুন করে, ঠিক আছে? এরপর তার সাথে কোনো সহমর্মী কোন সহমর্মী আচরণ করতে চাই অন্য রং দিয়ে বা ডাবল লাইন দিয়ে তার সাথে এটা আমরা সংযুক্ত করব। দেখা গেল ওই যে সেই ছকটার কথা যদি বলি, ওই ছকে কারোর সাথে আমি হয়তো কোনো একটা আচরণ করছি না কিন্তু আমি করতে চাই, যে আচরণগুলো করতে চাই সেগুলো আমরা ভিন্ন রঙের কালি দিয়ে বা স্টার মার্ক দিয়ে বা ডাবল টিক দিয়ে আমরা কি করব, এগুলো দাগিয়ে রাখবো। ওই একটি ছক থেকে কিন্তু আমরা অনেক কিছু করতে পারছি, তাই নয় কি? হ্যাঁ। প্রিয় শিক্ষার্থী, আজ আমরা অনেক বড় একটা কাজ করলাম। কি কাজ করলাম? আমরা সহমর্মী কি কি আচরণ আমি আমার পরিবারের সাথে করছি সেটা সম্পর্কে জানলাম। এখন থেকে আমরা হাত বাড়ালেই বন্ধু পাবো। আমরা যদি চাই হাত বাড়িয়েই কিন্তু আমরা বন্ধু বানিয়ে নিতে পারবো, ঠিক আছে? আর কয়েকদিনের মধ্যেই আমরা প্রিয় বন্ধু হওয়ার গৌরব অর্জন করতে পারবো, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী, সম্পর্ক তৈরি, রক্ষা ও উন্নয়নে সহমর্মিতার গুরুত্ব কি কি, আজকে আমি সেগুলো সম্পর্কে তোমাদের ধারণা দিতে যাচ্ছি। এর আগে আমরা জেনেছি সহমর্মিতা কি, নিশ্চয়ই তোমাদের মনে আছে। সহমর্মী আচরণের ফলে কি কি সুবিধা হয় সেগুলো সম্পর্কে আমরা জেনেছি। সহমর্মী আচরণের অভাবে কি কি অসুবিধা হতে পারে সে জিনিসগুলো আমি তোমাদের ধারণা দিয়েছি। আজকে জানবো কি সম্পর্ক তৈরি, সম্পর্ক রক্ষা এবং সম্পর্ক উন্নয়নে সহমর্মিতার গুরুত্ব কি কি, সে জিনিস সম্পর্কে আমরা জানতে যাচ্ছি। কেমন? যখন আমরা কারো পরিস্থিতি দেখে কথা বলা বা বসে থাকার ভঙ্গিতে তার অনুভূতি বুঝতে পারি, প্রয়োজন বুঝতে পারি, তখন আমরা তার পাশে গিয়ে দাঁড়াই। ঠিক আছে? এতে তার মনে হয় আমরা তার অনুভূতি বুঝতে পারছি এবং তার পাশে আছি। সে একটা সে মনে করে যে না, আমার পাশে কেউ আছে। ঠিক আছে? আর এভাবেই এই বোঝাপড়া আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিজেদের মধ্যে এই যে বোঝাপড়া, এই যে আন্ডারস্ট্যান্ডিং, এই যে অ্যাডজাস্টমেন্ট, এটা আসলে কি করে আমাদের নিজেদের মধ্যে বোঝাপড়া এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরিবারের সহমর্মিতার গুরুত্ব বুঝতে প্রথমেই পরিবার কি তা সম্পর্কে আমাদের বোঝা দরকার। পরিবার বলতে যে শুধুই আমার এই গণ্ডির ভেতরে যা কিছু আছে তা নয়, ঠিক আছে? প্রয়োজন, সুখ দুঃখ, আনন্দ বেদনায় আমরা এক একে অপরকে সবসময় পাশে চাই। সবসময় চাই যে আমার প্রয়োজনে অন্য কেউ আমার পাশে থাকুক, সুখ দুঃখের সময় কেউ আমার পাশে থাকুক, আমার আনন্দ বেদনায় কেউ আমার পাশে থাকুক। এটা আমরা সবসময় চাই না? অবশ্যই চাই। তাদের কাছ থেকে আমরা কি চাই? ভালোবাসা চাই, গ্রহণযোগ্যতা চাই। আমাদের পারিপার্শ্বিক যে সমাজ আছে, আমাদের আশেপাশে যারা আছে, আমরা চাই যে তাদের কাছ থেকে আমরা সবসময় ভালোবাসাটাই চাই, আমরা সবসময় চাই গ্রহণযোগ্যতা চাই, তাই নয় কি? সহমর্মিতার কারণেই তারা একে অপরের অনুভূতি অনুভূতির প্রয়োজন আসলে বুঝতে পারে। একে অন্য প্রতি যে অনুভূতি, এটা কিসের কোন যোগ্যতার কারণে বুঝতে পারে মানুষ? সহমর্মিতার কারণেই কিন্তু বুঝতে পারে। সহমর্মী হয়ে একে অপরের আনন্দে সামিল হওয়া কিংবা কষ্টে পাশে থাকা আমাদের মধ্যে সম্পর্ককে আরো বেশি দৃঢ় করে তোলে। কেমন? আমরা এই প্রকৃতিতে বাস করি যার প্রত্যেকটি উপাদান আমাদের বেঁচে থাকতে সাহায্য করে, তাই নয় কি? প্রকৃতিতে যে আমরা আছি, প্রকৃতির এই প্রত্যেকটি উপাদান আমাদের আসলে বেঁচে থাকার নিয়ামক, এটা বেঁচে থাকতে আমাদের সাহায্য করে। আমাদের খাদ্য, ব্যবহার করা প্রতিটি জিনিসপত্র, আলো, বাতাস, গাছপালা, পশু পাখি প্রভৃতি আমাদের জীবনকে সহজ ও সুন্দর করে এবং আমাদের মূলত বাঁচিয়ে রাখে। এদের প্রতি সহমর্মী আচরণও আমাদের জরুরি। শুধু যে আমরা মানুষ হয়ে মানুষের প্রতি সহমর্মী আচরণ করব বিষয়টা এরকম নয়। এই প্রকৃতির যেই নিয়ামকগুলো আছে, যে উপাদানগুলো আছে প্রকৃতির, সেই উপাদানগুলোর সাথেও সহমর্মী আমাদের হতে হবে, ঠিক আছে? এক্ষেত্রে এদের ক্ষতি হয় এমন কোনো কাজ আমরা করব না, এদের ধন্যবাদ জানাবো, আমাদের জীবনে এদের ভূমিকা শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সাথে স্মরণ করব। মানে আমরা যে মানুষের শুধুমাত্র মানুষের সাথেই সহমর্মী আচরণ করব বিষয়টা তা না। আমাদের পরিবেশে কি কি আছে, আমাদের পরিবেশে গাছপালা আছে, পশু পাখি আছে, তাদের প্রতিও আমাদের কি হতে হবে, সহমর্মিতা প্রকাশ করতে হবে। মানে এই গাছপালা পশু পাখি, ধরো গাছ তোমাকে অক্সিজেন সাপ্লাই করা বন্ধ করে দিল, তাহলে তো আমরা বাঁচতেই পারবো না। তাহলে গাছের প্রতিও আমাদের সহমর্মিতা প্রকাশ করতে হবে, ঠিক আছে? গাছের প্রতিও আমাদের যত্নশীল হতে হবে। পশু পাখি তাদের প্রতিও আমাদের কি হতে হবে, যত্নবান হতে হবে। নাহলে আমাদের বাস্তু সংস্থানে একটা বিশাল সমস্যা হয়ে যাবে যদি পশু পাখি যদি আমরা নষ্ট করি বা তাদের মেরে ফেলি, কষ্ট দিই, সরি কষ্ট দেই, তাহলে তাদের প্রতিও আমরা কৃতজ্ঞ থাকবো, সহমর্মী আচরণ প্রকাশ করব। তো আমরা যাদের সাথে বাস করি তাদের নিয়ে আমাদের পরিবার। আমি বলেছি যে পরিবার কি সেটা আমাদের জানতে হবে। এটা না জানতে পারলে আসলে মানে পরিবারের ভিতর আমরা বন্ধু কিভাবে খুঁজে বের করব? পরিবার বলতে আমরা তো শুধু বুঝি যে আমাদের বাবা মা, ভাই বোন, নানা নানি, দাদা দাদি, এই তো পরিবার। না, আসলে বিষয়টা তা না। মূলত আমরা যাদের সাথে বাস করি সেটাই হচ্ছে আমাদের পরিবার। চলো আমরা দেখে নেই। এক এক পরিবারে আমরা এক এক সম্পর্কের মানুষ বসবাস করি। সব জায়গায় যে সম্পর্কগুলো একই হবে, বাবা মা, ভাই বোন ইত্যাদি ইত্যাদি, বিষয়টা তা না। এক এক পরিবারের এক এক ধরনের সম্পর্কের মানুষ আমরা বসবাস করি, ঠিক আছে? কোনো পরিবারে মা বাবা, কোনো পরিবারে মা বাবা ও ভাই বোন, আবার কোনো পরিবারে দাদা দাদি, ঠাকুরদা ঠাকুরমা বা নানা নানি, দিদিমা, ঠাকুরদা, এরকম বিভিন্ন সম্পর্কের মানুষ মিলেই কিন্তু আমরা বসবাস করি। আবার সরকারি ও বেসরকারি বিভিন্ন সংস্থার হোমে, হোস্টেলে, এতিমখানায়, মাদ্রাসায় যারা থাকে, সেখানে যারা বাস করে তাদের নিয়েই আমাদের পরিবার। বিভিন্ন, শুধুমাত্র যে এই অংশটাই আমাদের পরিবার হবে এর কোনো বাধ্যবাধকতা নাই। সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা, সেখানে হোমে যারা বসবাস করছে তাদের নিয়েই হচ্ছে পরিবার। হোস্টেলে যারা বসবাস করছে, তোমাদের ভিতরে অনেকেই হয়তো হোস্টেলে থাকে, হোস্টেলে যারা বসবাস করছে, যারা রুমমেট আছে তারাই হচ্ছে পরিবার। এতিমখানায় যারা একসাথে আছে, যারা একসাথে বসবাস করছে তারাই হচ্ছে পরিবার। মাদ্রাসায় যারা একসাথে থাকছে তারা একসাথে পরিবার, ঠিক আছে? তার মানে একসাথে আমরা যে বসবাস করি, যাদের সে যে প্রথম কথাটা যে বলছে, আমরা যাদের সাথে বসবাস করি তাদের নিয়েই মূলত আমাদের পরিবার। যাদের সাথে আমরা বাস করি তাদের নিয়েই পরিবার। তাহলে আমরা তো আমাদের পরিবেশেও বাস করি, পরিবেশেও আমরা কাদের সাথে বাস করি? পশু পাখি, গাছপালা, এগুলো নিয়েও তো আমরা বসবাস করি। তাহলে এই পশু পাখি গাছপালা এগুলোও হচ্ছে আমাদের পরিবারের অংশ, এরাও হচ্ছে আমাদের পরিবারের সদস্য। আমাদের এইভাবেই ভাবতে হবে, কেমন?
তো প্রিয় শিক্ষার্থী, আমাদের সেশনের শেষে আমরা যে কাজটা করে থাকি, আমাদের আত্ম উপলব্ধি, এখনও আমরা এই কাজটি করব। সপ্তম সেশনে তোমাদের কি কি আত্ম উপলব্ধি হলো, এই তিনটি প্রশ্নের আলোকে নিজেদের তোমরা সময় দাও। আমি তোমাদের সময় দিচ্ছি, আজকে একটু বেশি সময় দিচ্ছি, দুই মিনিটের জায়গায় আজকে তিন মিনিট সময় দিচ্ছি, কারণ আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি সম্পর্কে আলোচনা করেছি, বিশেষ করে পরিবার সম্পর্কে কিছু কনসেপ্ট তোমাদের বলেছি। তোমরা একটু বিশেষ করে একটু এক মিনিট বেশি সময় নিয়ে ভাববে যে আজকের সেশনে কোন বিষয়টি নতুন ভাবনা সৃষ্টি করেছে তোমার ভেতরে। এই বিষয়টি নিয়ে আজকে একটু বেশি করে ভাববে যে নতুন কোন বিষয়ের ভাবনা তোমার ভিতরে সৃষ্টি করেছে। এছাড়া সেশনে কোন কাজের জন্য নিজেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই এবং সেশন শেষে আমার অনুভূতি কি, এগুলো ভাবার জন্য আমি তোমাকে মোট তোমাদের তিন মিনিট সময় দিচ্ছি। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। প্রিয় শিক্ষার্থী, তোমরা তোমাদের আজকের সেশন শেষে আত্ম উপলব্ধি করেছো। আত্ম উপলব্ধি থেকে তোমরা বেশ কিছু উপলব্ধি তোমরা করতে পেরেছো। সেগুলো পর্যালোচনা করে তোমরা তোমাদের যে নির্দিষ্ট স্থান আছে স্বাস্থ্য সুরক্ষার জন্য যে খাতা বা যে ডায়েরি অথবা বন্ধু খাতার স্বাস্থ্য সুরক্ষার যে আলাদা অংশ, সেখানে তোমরা এই জিনিসগুলো লিখে ফেলবে এবং পর্যালোচনার যে ফল সেটা লিখে ফেলবে এবং সেগুলোকে ভালো মতো চর্চা করবে। কেমন? তো আগামী সেশনে আমাদের যে যে শিক্ষা উপকরণ প্রয়োজন, আগামী সেশনে আমাদের স্বাস্থ্য সুরক্ষা বই, আমাদের পেন্সিল, আমাদের ইরেজার, পেন্সিল কাটার এবং রঙিন কলমের প্রয়োজন হবে। তো এসো আমরা সেশন রিভিউ করে ফেলি। আমরা আজকের সেশনে আমাদের শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করেছি, বইয়ে দেওয়া একটি কোলাজ ছবির পর্যালোচনা করেছি, আমরা আমার মধ্যে কি কি সহমর্মিতা আছে আর কি কি সহমর্মী আচরণ আমরা আরও করতে চাই তার একটি ছক আমরা তৈরি করেছি, সহমর্মী আচরণের অভাবে আমাদের কি কি সমস্যা হতে পারে সে সম্পর্কে আমরা জেনেছি। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আজকের সেশন এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা কামনা করছি। আগামী সেশনে আবার তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ, এই প্রত্যাশাও কামনা করে আজকের সেশন এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।